ইউক্রেন সীমান্তে আরও এক লাখ সেনা মোতায়েন করেছে রাশিয়া। ফলে ইউক্রেনে রাশিয়ার সৈন্য সংখ্যা এখন দ্বিগুণ হচ্ছে, যা ইউক্রেনের সামরিক বাহিনী থেকেও বেশি, এমনটাই দাবি আমেরিকার গোয়েন্দাদের। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন দাবি করেছে, ইউক্রেন সীমান্তে আরও এক লাখ সেনা মোতায়েন করেছে রাশিয়া। যে কোনো মুহূর্তেই তারা আক্রমণ করতে পারে বলেই আশঙ্কা রয়েছে। পেন্টাগনের মুখপাত্র জন কিরবি দাবি করেন যে রাশিয়া বিভিন্ন জায়গা থেকে সেনাসহ অন্যান্য সামরিক সরঞ্জাম জড়ো করা হচ্ছে ইউক্রেনের সীমান্তের কাছে। গত চব্বিশ ঘন্টায়ও এসব কার্যক্রম ইউক্রেন এবং বেলারুশ সীমান্তে অব্যাহতভাবে করা হচ্ছে বলেই আমরা দেখতে পাচ্ছি। তিনি আরও বলেন, ইউক্রেন সীমান্তে ঠিক কী পরিমাণ সেনা মোতায়েন করা হয়েছে সে বিষয়ে নির্দিষ্ট কোনো সংখ্যা আমরা উল্লেখ করতে পারছি না, কারণ সীমান্তে মোতায়েন করা সেনার সংখ্যা ক্রমশই বাড়ছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে উল্লেখ করে কিরবি বলেন, ইউক্রেনের উত্তর সীমান্তে পুতিন নিশ্চিতভাবে আরও এক লাখ সেনা মোতায়েন করছেন। সেনা এবং অন্যান্য সক্ষমতা বৃদ্ধিতে তিনি অব্যাহতভাবে কাজ করছেন। এছাড়াও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ অতিরিক্ত আরও ব্যাটালিয়ন ইউক্রেন সীমান্তে যাচ্ছে বলেও আমরা ইঙ্গিত পেয়েছি। এর আগে চলতি সপ্তাহে আমেরিকা জানিয়েছিল যে যে কোনো দিন ইউক্রেনে হামলা চালানোর নির্দেশ দিতে পারে পুতিন। দিন দুয়েক আগে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বাসভবন হোয়াইট হাউসের national security adviser Jack Sullivan বলেন, কয়েকদিন বা সপ্তাহের মধ্যেই ইউক্রেনে হামলার নির্দেশ দিতে পারেন প্রেসিডেন্ট পুতিন। এদিকে বেলারুশে দশ দিনের সামরিক মহড়া দিতে প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। ইউক্রেন ইস্যুতে পশ্চিমা বিশ্বকে শক্তি প্রদর্শন করতেই রাশিয়ার এই মহড়া। নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, রাশিয়া ইউক্রেন এবং পশ্চিমা বিশ্বকে দেখাতে চায় যে তারা সম্ভাব্য যুদ্ধের ব্যাপারে গুরুতর। মহড়ার জন্য জানুয়ারির মাঝামাঝি থেকে বেলারুশে রুশ সেনা এবং সরঞ্জাম পৌঁছাতে শুরু করে। প্রায় তিরিশ হাজার যুদ্ধের সেনা এই মহড়ায় অংশ নিবে বলেই ধারণা করা হচ্ছে। S four hundred surface to air missile সিস্টেমের দুটি ব্যাটালিয়ন এবং বারোটি Sukhoi S U thirty five fighter জেটও এই মহড়ায় থাকছে। রাশিয়া অবশ্য বারবারই দাবি করে আসছে যে ইউক্রেনে হামলার কোনো পরিকল্পনা তাদের নেই। আর ইউক্রেন সীমান্তে রুশ সেনা মোতায়েন করা হলেও সেনা সদস্যরা আন্তর্জাতিক আইন মেনে রাশিয়ার ভূখণ্ডের ভিতরেই অবস্থান করছে। প্রিয় দর্শক, আমেরিকার গোয়েন্দাদের দাবি কতটুকু সঠিক বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।